বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এক্সিম ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এক্সিম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদপূর্তির পর মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। Exim Bank fdr বা টার্ম ডিপোজিটে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি এক্সিম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা এবং এজেন্ট ব্যাংকিং সেন্টারে খোলা যায়। এক্সিম ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। এক্সিম ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। এক্সিম ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে ফোর পার্সেন্ট। তিন মাস মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক এক কোটি টাকার কম হলে মুনাফা প্রদান করে eight point seven five percent, এক কোটি টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে nine point two five percent. ছয় মাস মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক এক কোটি টাকার কম হলে মুনাফা প্রদান করে seven point seven five percent, এক কোটি টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে eight point two five percent. এক বছর মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক এক কোটি টাকার কম হলে মুনাফা প্রদান করে nine point five zero percent, এক কোটি টাকার ঊর্ধ্বে হলে মুনাফা প্রদান করে ten point five zero percent. এক লক্ষ টাকায় এক্সিম ব্যাংক এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে নয় হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক মুনাফা প্রদান করে সাতশত একানব্বই টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা প্রদান করে সাতশত বারো টাকা। টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা পাবে ছয়শত বাহাত্তর টাকা। এক্সিম ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।